বন্ধু ব্যাটারি কি করো? নতুন দোকানপাট দিছ, বালাই তো জমজমাট করছো বন্ধু। মিষ্টি টিষ্টি খাওয়াইবা না বন্ধু?
মাউরার ঘরের মাউরা আইছে, টাকার লগে মাল উড়াইতে পারি না, ও আইছে মিষ্টি খাইতে। যা বেটা
বন্ধু না আর কিছু বেড়া, একটা মিষ্টি তো খাইতে চাইছিলাম। থাক হিসাব কর জায়গা।
যা যা। বন্ধুটার লগে এরকম ব্যবহার করলাম, একটু মিষ্টি তো খাইতে চাইছিল, যাক একটু চাটা খাওয়াইয়া দিই। আইছে। এই google, এই বেটা, এই এদিকে এদিকে।
ই রে তোরাটা মনে হয় খাইয়ে গেছি গা। ইস রে। বন্ধু বিশ্বাস কর বন্ধু, আমি কিছু নেই নাই, এই দুইটা আমার হাতের লোকে বাইক গেছিল গা বন্ধু, নে দিয়ে দিলাম বন্ধু।
এ মাউরার ঘরের মাউরা, তোর অভ্যাস এখনো এইটা গেল না? হ্যাঁ, তুই আমার দোকানে এই কাম করার লগে আইছস? তোরে ডাক দিলাম কই একটু মিষ্টি টিষ্টি খাওয়ামু, এখন তো তোরে হ্যাঁ খাওয়ামু না। এই তুই যা তো চোখের সামনে দিয়া যা যা।
अच्छा,
বন্ধু তুই তো জানোস আমার এটা মনের ভুলে হয়ে জায়গা, তুই আমার এমনি অপমান করলি এটা আমি আশা করিনি।
ठीक है।
জানি তো একটু মন বুলা, এখন যাক একটু ডাক দিয়া চাটা খাওয়াইয়া দেই। এই google, এই এদিকে আয়।
এ রে আবার মনে ধরা খেয়ে গেলাম রে ভাই। বন্ধু ব্যাটারি আমার কোনো দোষ নাই বন্ধু, আমার কোনো দোষ নাই, আমার একটু মন বলো তো জানো যে বন্ধু।
ওই তুই এরম করতাছস কে? এই তুই আবার কি নিছস?
বন্ধু আসলে না আমার হাতের লোকে এটি বাইচা যাইতে গেছিল, আমি কিছু নেই নাই বন্ধু। এই যে তুই দিতেছি বন্ধু, তুই দিতেছি
এই ডিম কি তুই পারস যে নিজের মনে করে লইয়া যাওয়া ধরছস? ভালো কথা, আর কি কি নিছস? দাঁড়া তুই দাঁড়া, তোরে চেক করমু আমি, দাঁড়া।
বন্ধু। বন্ধু তোরাও লাগতো না, আমি দিতেছি বাইর কইরা কারা, আমি কিছু নেই নাই, কারা দেখতেছি আর কিছু নিছি নি কারা।
বাইর কর বাইর কর, দেখ google আমার জানি চেক করার লাগে না, বাইর কর, চালু কর।
বন্ধু কারা বাইর করতেছি। একটা রসুন, এই দুইটা রসুন নিয়েছিলাম দোস্ত বাসা তরকারি রান্ধনের লেগে। আর একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ দিয়েছিলাম বন্ধু তরকারি রান্নার লাইগা। আর এই দুইটা আলু ভুলে ঢুকে গেছিল গা পকেটে। আর কিচ্ছু নাই বন্ধু, তুই চেক করে দেখ, আর কিচ্ছু নাই।
এডিও সারস নাই, আলু পেঁয়াজ তোর লোন লাগলো। আমার বিশ্বাস হয় না রে google, তুই দাঁড়া আমি চেক করবো তোরে। দাঁড়া এদিকে এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়াচ্ছি। এডি কি? আয় হারে দেখছো রে, আমার সব শেষ করে লাইছে। এডি কি পকেটে? বাইর কর বাইর কর।
বন্ধু এটাই সে কোনো যে মিষ্টি মনে করে লইছিলাম, তুই তো মিষ্টি খাওয়াই দিন আর লেগে লইছিলাম বন্ধু। ল বন্ধু, ল ল বন্ধু, বন্ধু ল, থাক থাক, আমি।
কি কামটা করছস রে তুই? এই দাঁড়া তুই। গুগুল্লা বন্ধু বান্ধবের কেমনে বাস দিতে হয় তোর কাছে শেখা লাগবো, এমনে বাস দেয় মানুষের। আরে গুগুল্লা তুই আমার শেষ করিয়া দিছস রে, শেষ আমি শেষ।